খানায় কাবাতে হাজরে আসওয়াদের সামনে হয়েছে এক অলৌকিক ঘটনা, যা দেখলে আপনার গা শিউরে উঠবে। এমন ঘটনা হয়তো কেউ কল্পনাও করতে পারেনি। তাহলে চলুন শুরু করা যাক। সবাই খানায় কাবাতে তাওয়াফ করার পর পাকিস্তানের এক লোক হাজরে আসওয়াদের সামনে যাওয়ার পর হঠাৎ তার নজর পড়ে এক দম্পতির উপরে। মহিলার কোলে একটি বাচ্চা ছিল, যাকে সে চাদরে ঢেকে রেখেছিল, কিন্তু বাচ্চাটি প্রচন্ড কান্না করছিল। তার বাচ্চাটির মাও কান্না করছিল, এমনকি তার বাবাকে দেখে মনে হচ্ছিল সে এখনই কান্না করে দেবে। নিজার রেহমত নামক এই লোক হাজরে আসওয়াদের সামনে ছিল আর মহিলাও সেখানেই ছিল। যখন নিজার রেহমতের সময় আসে তখন ওই মহিলা বলে, আমাকে দয়া করে আগে যেতে দিন। তাই লোকটি তাকে আগে যেতে দিয়েছিল, কেননা তার কোলে বাচ্চা ছিল আর বাচ্চাটিকে চাদর দিয়ে এমনভাবে ঢেকে রেখেছিল যে দেখে মনে হচ্ছিল বাচ্চাটির হয়তো ভালোভাবে শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। কিন্তু হাজরে আসওয়াদ স্পর্শ করতে যাওয়ার সময় হঠাৎ বাচ্চাটির মুখের উপর থেকে চাদর সরে যায়। তার সাথে সাথেই মহিলা দ্রুত বাচ্চাটির মুখ পুনরায় চাদর দিয়ে ঢেকে দেয়, কিন্তু ততক্ষণে নিজার রেহমাত বাচ্চাটিকে দেখে ফেলে আর সাথে সাথেই সে ভয়ে চিৎকার করে ওঠে। তাই মহিলা দ্রুত তার স্বামীকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু নিজার রেহমাত এমন অদ্ভুত জিনিস এর আগে আর কখনোই দেখেনি। তাই তিনি ওই মহিলার পিছু নেয়, কেননা তার মনে হচ্ছিল এটি কোনো মানুষের বাচ্চা নয়, কারণ মানুষের বাচ্চার মতো তার মধ্যে এমন কোনো লক্ষণ ছিল না। হয়তো এর মধ্যে কোনো রহস্য আছে, অথবা বাচ্চাটি নকল, যার ভেতরে হয়তো কোনো বোমা রাখা আছে। অন্যদিকে তারা দুইজন মানুষকে দেখে যেভাবে ভয়ে পালিয়ে গেল তা নিজার রেহমতের মনে আরো সন্দেহ তৈরি করছিল। এই দম্পতি যখন লোকটিকে দেখতে পায় তখন তারা আরো দ্রুত হাঁটতে শুরু করে। মনে হচ্ছিল কোনো রকমে পালিয়ে বাঁচার চেষ্টা করছে, যা দেখে লোকটির সন্দেহ আরো তীব্র হয়। তখন সে দৌড়ে গিয়ে লোকটির পথ আটকায় আর বলে, আমি আপনাদের বাচ্চাকে দেখতে চাই, এটা কোনো মানুষের বাচ্চা নয়, এটি আসলে কি আমাকে দেখতেই হবে। কিন্তু মহিলা কোনোভাবেই তার বাচ্চাটিকে দেখতে দিচ্ছিল না। তখন তিনি বলেন, আপনি যদি বাচ্চাটিকে না দেখতে দেন তাহলে আমি এখানকার সিকিউরিটি গার্ডকে বিষয়টি জানাবো। তখন তারা বলে, আল্লাহর দোহাই লাগে, দয়া করে এমনটি করবেন না। আপনি যদি আমরা বাচ্চাকে দেখতে চান তাহলে আমার সাথে আমাদের হোটেলে চলুন, সেখানে আপনাকে আমরা সব খুলে বলবো। মহিলা এগুলো বলছিল আর কান্না করছিল। এরপর সে বাচ্চাটিকে ভালোভাবে দেখে আর বলে, এটা কোনো মানুষের বাচ্চা হতেই পারে না, এটি আপনাদের বাচ্চা নয়, দেখে মনে হচ্ছে কোনো অদ্ভুত ক্রিয়েচার। তখন মহিলা কান্না করতে শুরু করে আর বলতে থাকে, এটি আমাদেরই বাচ্চা। তখন লোকটি তাদের কথা বিশ্বাস করছিল না, তাদেরকে বিভিন্ন ধরনের কথা শোনাচ্ছিল। এমন সময় বাচ্চাটির বাবা বলে ওঠে, এটি আমারই বাচ্চা আর এই সবকিছুর জন্য আমিই দায়ী, আমার ভুলের কারণেই এমনটা হয়েছে আর এ কারণেই আল্লাহর দরবারে মাপ চাইতে এসেছি। এরপর সে এমন কথা শোনায় যা শুনে লোকটি চমকে উঠেছিল, কেননা সে বলেন সে এমন একজন পুরুষ যার কখনো কোনো সন্তান দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু তিনি তার স্ত্রীর সামনে এটি বলে নিজেকে ছোট করতে চায়নি। কিন্তু তাদের বিয়ের ছয় বছর পূর্ণ হয়ে গিয়েছিল, তাই তার পরিবার, আশেপাশের মানুষ, এমনকি তার স্ত্রী তাকে বাচ্চার জন্য অনেক প্রেশার দিচ্ছিল।
এবং তাকে চিকিৎসা নেওয়ার কথা বলে। কিন্তু সে খুব ভালো করেই জানতো সে কখনোই বাবা হতে পারবে না। তাই তিনি এমন একজন ডাক্তারের সাথে পরামর্শ করেন যিনি টেস্ট টিউব বেবির মাধ্যমে তার স্ত্রীকে গর্ভবতী করতে পারবে। কিন্তু তিনি তার স্ত্রীকে বিষয়টি জানতে দিতে চাননি। এরপর তিনি তার স্ত্রীকে ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু এমন সময় ডাক্তারের একটি ভুলের কারণে তার স্পামের পরিবর্তে একটি প্রাণীর স্পাম তার স্ত্রীর শরীরে চলে আসে, আর এ কারণেই তাদের বাচ্চা অনেকটা প্রাণীর মতো অদ্ভুত আকৃতির হয়ে জন্মায়। বাচ্চাটিকে নিয়ে তার স্বামী স্ত্রী দুজনেই অনেক চিন্তায় ছিল, আর তাই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার জন্য তারা এখানে চলে এসেছে, যেন মহান আল্লাহ তাআলা অলৌকিকভাবে তাদের বাচ্চাকে ঠিক করে দেয় আর তারা যেন সন্তানের সুখে বাবা মা ডাক শুনতে পায়, সেজন্যই তারা এখানে এসেছে। অনেক ইসলাম ধর্ম পণ্ডিতরা বলছেন টেস্ট টিউব বেবি জায়েজ হবে যদি সেখানে ডিম্বাণু এবং শুক্রাণু স্বামী স্ত্রীর হয়, কিন্তু অন্য কারোটা ব্যবহার করে বাচ্চা জন্ম দেওয়া জায়েজ নয়। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মন্তব্য কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।